নতুন বছরের প্রথমেই ঘরে আনুন এই বিশেষ গাছ, শনির কৃপায় বাড়িতে হবে অর্থের বৃষ্টি। বাড়িতে এই গাছটি লাগালে অর্থ আর খাবারের কোনোদিন অভাব হয় না। এর পাশাপাশি আমরা এই ভিডিওতে জানব বাড়িতে কোন কোন গাছ রাখা অত্যন্ত অশুভ। Jay Shri Krishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। মূল টপিকে যাওয়ার আগে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু গাছকে খুব অলৌকিক বলে মনে করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গাছগুলিতে দেবতারা বাস করেন। কিছু গাছপালা গ্রহ নক্ষত্রকেও নিয়ন্ত্রণ করে, বাড়ির সাজসজ্জা বৃদ্ধি করে, পরিবেশকে পরিচ্ছন্ন করে। আজ আমরা এমনই একটি উদ্ভিদের কথা বলবো যা ভগবান শিবের খুব প্রিয় এবং সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ শনিকে নিয়ন্ত্রণ করতেও কাজ করে। সেই গাছটি হল লজ্জাবতী বা শমী গাছ। হিন্দু পুরাণ মতে বিশ্বাস করা হয় এই গাছটি ঘরে রাখলে কোনো দিনও অর্থের অভাব হয় না, আর বাড়িতে কোনোদিন খাবারের সমস্যা দেখা যায় না। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে শনিদেবতার আশীর্বাদ পেতে নিত্য এই গাছের পুজো করা জরুরি। বিশ্বাস করা হয় এই গাছ বাস্তু দোষ কাটিয়ে দিতে পারে। ঘরে পজিটিভ এনার্জি নিয়ে আসে এই লজ্জাবতী গাছ। শনিদেবতার কোপ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই বট আর অশ্বত্থ গাছের পুজো করেন। তবে মনে রাখবেন, শনিদেব লজ্জাবতী লতা গাছ বেশি পছন্দ করেন। এটিকে শনি গাছও বলেন অনেকে। মনে করা হয় বাড়িতে এই গাছ লাগালে শনিদেবের কোপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। পাশাপাশি শনিদেবের আশীর্বাদে কোনো দিনও অর্থের অভাব হয় না।
কিন্তু বাড়ির কোন দিকে লাগাবেন এই লজ্জাবতী গাছ? বাস্তুশাস্ত্র অনুসারে লজ্জাবতী গাছের জন্য গাছটিকে সঠিক জায়গায় রোপণ করা প্রয়োজন। এর পাশাপাশি নিয়ম অনুযায়ী এর যথাযথ যত্ন নেওয়া প্রয়োজন। যদিও সপ্তাহের যে কোনো দিন বাড়িতে লজ্জাবতীর চারা রোপণ করা যেতে পারে, তবে শনিবার বাড়িতে এই গাছ লাগানো অত্যন্ত শুভ। এতে খুশি হন শনিদেব। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব দিকে লজ্জাবতীর গাছ লাগালে প্রচুর সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়া দক্ষিণ দিকেও লজ্জাবতী গাছ লাগানো যেতে পারে। এছাড়া বাড়ির ছাদেও এই গাছ রাখা শুভ। বাড়ির উত্তর পূর্ব কোণেও এই লজ্জাবতী গাছ লাগাতে পারেন। এতে অর্থের ক্ষেত্রে আসা সমস্যা থেকে মুক্তি মিলবে। লজ্জাবতী গাছ লাগানোর সময় মনে রাখবেন যে এটি যত্ন সহকারে করবেন, অন্যথায় শনিদেব রাগ করতে পারেন। বাড়িতে যদি লজ্জাবতীর গাছ থাকে তবে প্রতি শনিবার এটির পুজো করুন, আর সন্ধেবেলায় এই গাছের সামনে একটি প্রদীপ জ্বালান। এটি করলে ঘরে অনেক উন্নতি ও সুখ আসে। লজ্জাবতী গাছের আশেপাশে কখনোই আবর্জনা বা ময়লা ফেলবেন না, এতে করে শনির ক্রোধের মুখে পড়তে হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল দরজায় লজ্জাবতী গাছ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় এতে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। কথিত আছে যে বিবাহে বাধা এলে লজ্জাবতী গাছের কাছে পঁয়তাল্লিশ দিন ঘিয়ের প্রদীপ জ্বালালে বিবাহ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
লজ্জাবতী গাছ ভগবান শনির মতোই ভগবান শিবেরও অত্যন্ত প্রিয় গাছ। তাই এই গাছ বাড়িতে লাগালে অর্থের বর্ষা হতেই পারে, কোনোদিনও অর্থের সংকট হবে না। যাদের শনি হালকা, তারা এই গাছের পুজো করলে শুভ ফল লাভ করতে পারে।
এই নতুন বছরে লজ্জাবতী গাছ লাগানোর পাশাপাশি বাড়িতে আকন্দ ফুল ও নীল অপরাজিতা গাছ লাগান। এই দুটি গাছ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে অপরাজিতা ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফুল যেমন দেখতে সুন্দর, তেমনই শুভ শক্তির প্রতীক। অপরাজিতা ফুলে দেবী দুর্গার বাস বলে মনে করা হয়। মা দুর্গা ছাড়াও মা লক্ষ্মী, শ্রী বিষ্ণু ও শনিদেবের পুজোতেও অপরাজিতা ফুল ব্যবহার করা হয়। শুভ কোনো অনুষ্ঠানে ও শিবের পুজোয় আকন্দ ফুল মাস্ট। কথিত আছে যে এই গাছের ফুল দিয়ে ভগবান শিবের পুজো করলে মানুষের জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। কিন্তু এই দুটি গাছ বাড়ির যেখানে সেখানে লাগালেই চলবে না। এই গাছ দুটি লাগানোর নির্দিষ্ট কিছু দিক আছে। নির্দিষ্ট দিক মেনেই গাছ দুটি লাগালে মিলবে সুফল। নীল অপরাজিতা। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি বাড়ির পূর্ব, উত্তর এবং উত্তর পূর্ব দিকে লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এই দিকটিকে ঈশ্বরের দিক বলে মনে করা হয়। এই দিকে অপরাজিতা গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। মূল দরজার ডান দিকে এই গাছটি লাগানোও খুব ভালো বলে মনে করা হয়। আপনি এটি একটি পাত্রে বা টবে রোপণ করতে পারেন। বৃহস্পতি ও শুক্রবার বাড়িতে অপরাজিতা গাছ লাগাতে হবে। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়, শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দুদিনের যে কোনো একটিতে অপরাজিতা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। শুক্রবার এই গাছ লাগালে ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। বৃহস্পতিবার এই গাছটি লাগালে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর থাকে।
বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এই গাছ লাগালে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই নীল অপরাজিতা লতা সম্পদ আকর্ষণ করে। বাস্তুমতে এই গাছটি লাগালে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। এর দ্বারা একজন ব্যক্তি জীবনে সফলতা লাভ করেন। খারাপ জিনিসগুলির বদলে ভালো সময় আসতে শুরু করে। আকন্দ ফুল গ্রাম বাংলায় বিষাক্ত গাছ বলে মনে করা হলেও এর রয়েছে অলৌকিক ক্ষমতা। হিন্দুদের বিশ্বাস, আকন্দ গাছে ভগবান গণেশের অধিষ্ঠান। বাড়িতে আকন্দ গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়।
হিন্দু ধর্মে গাছগাছালির পুজো করার রীতি রয়েছে। মনে করা হয় গাছেই ঈশ্বরের বাস। তুলসী, অশ্বত্থ গাছের মতো আকন্দ গাছেও রয়েছে ভগবানের বাস। অন্যদিকে শিবের অত্যন্ত প্রিয় ফুল আকন্দ। সাধারণত বাড়িতেই সাদা আকন্দ ফুলের গাছ লাগানো হয়। কথিত আছে যে এই গাছের ফুল দিয়ে ভগবান শিবের পুজো করলে মানুষের জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। শুধু তাই নয়, শনিদেবেরও আশীর্বাদ পাওয়া যায় খুব সহজেই। আকন্দ ফুল দিয়ে বেশ কিছু প্রতিকার মেনে চললে জীবনে সুখ সমৃদ্ধি যেমন বয়ে আসে, তেমনি ভাগ্যে অর্থ লাভও ঘটে। এই আকন্দ ফুল গাছ বাড়ির প্রবেশদ্বারের সামনে বা উত্তর ও পূর্ব দিকে লাগানো অত্যন্ত শুভ, যা সুরক্ষা ও সমৃদ্ধি আনে এবং ইতিবাচক শক্তি বাড়ায়। এছাড়া যদি তুলসী গাছের পাশে আকন্দ ফুল গাছ লাগানো হয়, এর উপকারিতা বহুগুণ বেড়ে যায় বলে মনে করা হয়।
যদি গৃহে রোজ অশান্তি ঝামেলা লেগেই থাকে, তাহলে রবি পুষ্য নক্ষত্র যোগের দিন আকন্দ ফুলের গাছের মূল লাল কাপড়ে মুড়িয়ে ঘরে রাখুন। এই প্রতিকারের ফলে ঘরে সুখ সমৃদ্ধি সারা জীবন বজায় থাকে। শুধু এই দুটি গাছ লাগালেই চলবে না, বাড়িতে তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। বাড়িতে একটি তুলসী গাছ রাখলে বেশ ভালো হয়। তুলসী গাছের যেমন ভেষজ গুণ রয়েছে, তেমনি শাস্ত্রমতেও এই গাছের গুরুত্ব অনেক। নানা পুজোতেও লাগে তুলসী পাতা। অনেকেই মনে করেন এই গাছ ঘরে রাখলে ফিরে আসে সুখ সমৃদ্ধি। তবে তাই বলে যেখানে সেখানে এই গাছ রাখলেই যে ভালো ফল পাবেন এমনটা নয়, বরং ভুল জায়গায় এই গাছ রাখলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কোন দিকে রাখবেন এই তুলসী গাছ? তুলসী গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত দিক হল উত্তর দিক। বাড়ির বা ফ্ল্যাটের উত্তর দিক যদি খোলা হয়, তাহলে সেখানেই রাখা উচিত তুলসী গাছ। তবে কেবল উত্তর দিকেই তুলসী গাছ লাগানো যায় এমন নয়, উত্তর পূর্ব বা পূর্ব দিকেও রাখতে পারেন তুলসী গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে প্রসন্ন হন লক্ষ্মী জনার্দন। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই তুলসী গাছ বসানোর জন্য এই দিনটি সবচেয়ে শুভ। যারা অর্থনৈতিক বাধার মধ্যে রয়েছেন, তারা শনিবারে বাড়িতে তুলসী গাছ বসিয়ে দেখতে পারেন। তবে সাবধান, একাদশী, রবিবার, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন কিন্তু ভুলেও তুলসী গাছ বসাবেন না। এই সব দিনে তুলসী গাছ বসালে তা হতে পারে হিতে বিপরীত, পেতে পারেন অশুভ ফল। আপনি যদি সঠিক নিয়ম মেনে এই কাজগুলি করে থাকেন, তাহলে আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সংসার মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদে ভরে উঠব। কোনো আর্থিক সংকটের মুখে পড়তে হবে না আপনাকে।
বাস্তুশাস্ত্রে গাছের গুরুত্ব অপরিসীম। গাছের সঙ্গে পজিটিভ এনার্জি জড়িয়ে থাকে। কিন্তু এমন কিছু গাছ আছে যা বাড়িতে লাগানো অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই গাছগুলি বাড়িতে নেতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। চলুন জেনে নেওয়া যাক বাড়িতে কোন কোন গাছ লাগানো অত্যন্ত অশুভ।
খেজুর গাছ। বাড়িতে অনেকেই খেজুর গাছ পোতেন, কিন্তু জেনে রাখুন, এই গাছ বাড়িতে পোতা মোটেও শুভ নয়। বাড়ির ভেতরে খেজুর গাছ রাখলে বাড়ির সদস্যরা আর্থিক সংকটে ভুগতে পারেন। খেজুর গাছ দেখতে ভালো এবং এর ফল সুস্বাদু, কিন্তু বাড়িতে এই গাছ না পোতাই ভালো। তাল গাছ। খেজুরের মতোই আরও একটি গাছ এই তাল গাছ, যাকে বাড়িতে স্থান না দেওয়াই ভালো। তালের বড়া বা তাল শাঁস খেতে যতই ভালো হোক না কেন, বাড়িতে এই গাছ পুঁতবেন না, কারণ এই গাছ থেকে অশুভ শক্তি নির্গত হয়, যা বাড়ির লোকেদের ক্ষতি করতে পারে। মনে করা হয় যে বাড়িতে তাল গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন না, তাই তাল গাছ থাকলে বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে। তেঁতুল গাছ। বাস্তু অনুসারে শুভ ফল পেতে বাড়ির ভেতরে ভুলেও তেঁতুল গাছ পুঁতবেন না। এর ফলে বাসিন্দাদের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনার আধিক্য দেখা যাবে। বাড়িতে তেঁতুল গাছ থাকলে অশুভ আত্মার উপস্থিতি অনুভব করা যায় বলেও অনেকে মনে করেন। বাড়ির বাসিন্দাদের স্বাস্থ্যের ওপরেও ক্ষতিকর প্রভাব ফেলে তেঁতুল গাছ।
অশ্বত্থ গাছ। মন্দিরে অশ্বত্থ গাছ থাকে অনেক সময়, তাই দেখে অনেকেই মনে করেন যে বাড়িতেও অশ্বত্থ গাছ পুঁতলে তার শুভ ফল দেবে। কিন্তু এই ধারণা সত্যি নয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে ভুলেও অশ্বত্থ গাছ পুঁতবেন না। এমনকি বাড়ির উঠোনে নিজে থেকে কোনো অশ্বত্থ গাছের চারা গজিয়ে উঠলে তা সরিয়ে ফেলুন। অশ্বত্থ গাছ মন্দিরের জন্য ভালো, বাড়ির জন্য নয়। মৃতপ্রায় গাছ। বাড়িতে কোনো গাছ যদি মৃতপ্রায় হয়ে গিয়ে থাকে, তাহলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির বাইরে অন্য কোথাও রেখে আসুন। মৃতপ্রায় গাছ বা মৃত গাছ বাড়িতে রাখা একদমই ভালো নয়। এতে বাস্তুর ক্ষতি তো হয়ই, আমাদের মনের ওপরেও এর খারাপ প্রভাব পড়ে। বাড়িতে রাখা গাছ যদি ঘন ঘন মরে যায়, তাহলে বুঝতে হবে আপনার ঘরে নেগেটিভ শক্তির পরিমাণ অত্যন্ত বেশি। বাস্তুশাস্ত্র অনুসারে এই সব গাছপালা আমাদের ভাগ্য এবং দুর্ভাগ্যের সঙ্গে জড়িত। বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্টে ভক্তিভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।